আমাদের সমাজে দুই শ্রেণীর মানুষ আছে এক শ্রেণীর মানুষ হচ্ছে হতাশ আরেক শ্রেণীর মানুষ হচ্ছে তো উদ্যমী যারা তারা কাজ করে দাওয়াতের কাজ করে তারা খুঁজে বেড়ায় না কোন জিনিসটা কখন হয়ে যাচ্ছে কখন হবে এটা খুঁজে বেড়ায় না যারা হতাশ যারা তারা খুঁজে বেড়ায় হতাশ মনে করে যে আমার আর কিছু করা হবে না এবার যদি কোনো মাহাদি এসে তাহলে আমার উদ্ধার করতে পারবে না মাহাদির অবস্থায় অবস্থায় থাকে তারা বসে থাকা ইসলাম বলে না ইসলাম বলে তোমার যা দায়িত্ব সেটা পালন করো মাহাদি আসলে আমরা যাবো দেখব এ এক গোষ্ঠী হতাশার মধ্যে লিপ্ত আরেক গোষ্ঠী আছে যখন দেখে মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে যে এবার বোধহয় আর একটা যুদ্ধ না হয়ে পারে না তখন একটা যুদ্ধ খুঁজে কিছুক্ষণ যুদ্ধ খুঁজে কতক্ষণ বলে সবুজ পাগড়ি কালো পাগড়ি ও মুখখান থেকে এরকম বের হবে মুখখান থেকে বিভিন্ন রকম মিলে দিয়ে একটা গ একটা গড় একটা বানাই দিছে কোথায় আখেরাতের রাত্রে দুনিয়ার হাদিস বানাই দিছে বলছেন আমার উম্মত পাঁচশো বছর দাঁড়াতে অসুবিধা হবে না শেষ হয়ে যাবে এই জাতীয় কিছু জিনিস বানাইয়া বানাইয়া হাদিসের কথাকে বাস্তবে এখনই নিয়ে আসতে হবে চিন্তা ভাবনাকে গাজোয়াহিন এইটা হাদিসে আসছে কিন্তু কোথাও বলা হয় না যে শেষ জীবনে হবে মত এই উম্মতের শেষ সময় হবে সহিহ হাদিসে বলাইতো হয় নাই বানুয়া হাদিসে আছে বানুয়া হাদিসে আমরা দলিল নেই না এইজন্য গাজওয়াহিন আগে হয়েছে প্রথম শুরু হয়েছে মুহাম্মদ বিন কাসিমের সময় জাননা আপনারা এটা তারপর মোহাম্মদ গুরি করেছে সোতান মাহমুদ গজনবি করেছে 17 তারপর করেছে মাহমুদ হোসেন মোহাম্মদ আল গুরি মাহমুদ গুরি এরা সবাই যুদ্ধ করেছে এই যুদ্ধ হয়ে গেছে এটাই হচ্ছে ইবনে কাসিরের মত এবং এটাই হচ্ছে সত্যনিষ্ঠ আলেমদের মত এখন ভারত ভারতে হিন্দুস্তানের কষ্ট দেখে আমার আপনার অনেক কিছু মনে হয় সঙ্গে সঙ্গে গাজওয়া হিন্দ নিয়ে এসে ছবি দেখাইয়া কান্না কান্নাকাটি করে এই যে জিনিস বের করার কোনো দরকার নেই যদি আবারও হয় আবার হইতেও পারে কিন্তু এটা ওইটা নয় যেটাকে বলা হয়েছে আবহাওয়া যেমন যেটা সুসংবাদ দিয়েছেন এখানে হাদিস হচ্ছে অনেকগুলো দুইটা হাদিসের মধ্যে একটা শুদ্ধ আর একটা দুর্বল আর বাকিগুলি ভালো যেটা বলা হয়েছে যে যদি আমি আপুরাজন বলেছেন যদি আমি গাজওয়া হিন্দ পাই তো আমি মহার কিন্তু পান নাই তিনি এর আগে তিনি মারা গেছেন আপুরাজন যুদ্ধ পান নাই

না আপনি গজওয়ান তৈরি হবেন না আপনি কি করবেন আপনি এখন দাওয়াতের কাজে রক্ত ব্যয় করবেন হিন্দি যুদ্ধ জন্য তৈরি হবেন না যুদ্ধ একটা হাতিয়া করে না কেউ যুদ্ধ মিছরি মিটারে করে মেশিনে করে এবং যুদ্ধ যুদ্ধ যারা কাজ করে হেশানা বাহিনী করে যারা এই জাতীয় কাজ দিয়ে আপনাকে বিব্রত করছে বিব্রত নিজের আমি বিব্রত করি আপনাকে বিব্রত করছে এর মাধ্যমে শুধু না কিছু হবে আপনি দাওয়াতের ফিল্ডে থাকেন আপনি আল্লাহর প্রতি মানুষকে দাওয়াত থাকেন হকের কথা বলেন যুদ্ধ এবং নবীর কথা বলেন সুন্নতের কথা বলেন আকিদের কথা বলেন আপনি যুদ্ধ যদি করেন আপনি যদি আকিদের শুদ্ধ না থাকে আপনি যুদ্ধ কোনো মূল্য যদি আপনি মনে করেন আল্লাহ সব জায়গায় আছে আর আপনি যুদ্ধ করতে গেছেন আপনার না আপনি যুদ্ধ করে ফয়দা তাহলে আপনার আসল কাজ যেটা করতেন আপু হানিফা কি করেছেন ফাটা যুদ্ধ করেছেন বলেন তো ফটা যুদ্ধ করেছেন আপনার বলতে পারবেন এক ত করেন নাই মালিক করেছেন করেন নাই সাবি একটাও করেন নাই আমাদের ইবিন একটাও করেন নাই আচ্ছা তাক বোখারি একটাও করেন নাই মুসলিম একটাও করেন নাই আবু দাও তিরমিজি না সাই ইবিন মাজি একটাও করেন নাই আরে এত বড় আলেমরা সিউতি কয়টা যুদ্ধ করেছেন করেন নাই এত আলেমরা যদি কোনো যুদ্ধ না করে ইমান নিয়ে কবর যাওয়ার আশা করে থাকে করছে না জানলাতে যাওয়ার আশা করেন আমরা সবাই আমরা তাদের রহমান দোয়া করছি না তাহলে আপনি যুদ্ধ দিয়ে শুধু পা হতে চান কেন দাবাতের দাবের ক্ষেত্রে জিনিস হচ্ছে হচ্ছে যুদ্ধ সর্বশেষ কাজ তাও সক্ষমতার উপর নির্ভরশীল সক্ষমতা ব্যক্তি যে হয় না রাষ্ট্র দিয়ে হয় এটা বুঝতে হবে একজন মানুষ একে একে কিছু করতে পারে না মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সময় যতক্ষণ পর্যন্ত তিনি সক্ষম হয়েছিলেন না ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু যুদ্ধ শুরু করেন নাই যখন সক্ষম হয়ে গেছেন তখন তিনি মক্কা জয় করেছেন এর আগ পর্যন্ত প্রতিরোধ করেছেন যখন এর আগ পর্যন্ত নিজেরা ইমান আকিদা নিয়ে সারা দুনিয়ায় দাওয়াত দিয়ে গেছেন এই কাজ আমরা দাওয়াতের কাজের সময় ব্যয় করি গজওয়া হিন্দ না খুঁজি গজওয়া হিন্দ আমরা মনে করি হয়ে গেছে যদি কেউ মনে করে প্রক্রিয়া চলছে যদি আবারও হয় সেটা যখন হবে তখন অবস্থা দেখা যাবে আগ পর্যন্ত তৈরি হবেন না কোন কোন রকমের ট্রেনিং যাবেন না কোন রকমের প্রশিক্ষণ যাবেন না কোন রকমের এই যে যারা করছে বিব্রত মনে করবে এরা ফত্নাবাস এরা সমাজের মধ্যে সবচেয়ে সমস্যা তৈরি করে কারি এবং এরা ইসলামের दुश्मन সারা কিছু না এদের দিয়ে কি করেছে কিছু লাগে জানেন আইএস বের করেছে করেছে না মুসলিম বিশ্বের ক্রিম বুকুলিকে নিয়ে গেছে নিয়া মরুম ইরাকের মরুমিতি নিয়ে একদম সবগুলা শেষ করে দিয়েছে এখন কই এখন আর কেউ নাই তাহলে এরা সালা কি করে মুসলিম বিশ্বের যুবকদেরকে নষ্ট করার জন্য থেকে দূর রাখার জন্য আকিরা থেকে দূর রাখার জন্য এবং দাওয়াত থেকে দূর রাখার জন্য এইরকম কাজগুলি করে থাকে এই জন্য এদের থেকে সাবধান থাকবে এটা ঠিক নয় এই কাজগুলি করার কখনো উচিত